এই মুহূর্তের সবথেকে বড় খবর, বাংলার 4 বিধানসভা কেন্দ্রে বর্তমানে ভোট গণনা চলছে। সেই 4টি হল রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা। প্রাথমিক ট্রেন্ডে অর্থাৎ পোস্টাল ব্যালট গণনার শেষে দেখা গিয়েছিল এই 4 কেন্দ্রেই এগিয়ে রয়েছে বিজেপি। এরপর প্রথম রাউন্ড শেষ হয়েছে বর্তমানে এবং প্রথম রাউন্ড শেষে দেখা গিয়েছিল যে 4টি আসনেই তৃণমূল এগিয়ে রয়েছে, কিন্তু দ্বিতীয় রাউন্ড গণনার শুরুতেই দেখা যাচ্ছে যে ট্রেন্ডে কিছুটা পরিবর্তন এসেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটি আসনে কিছু ভোটে এগিয়ে রয়েছে বিজেপি, আর একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। বাকি দুটি আসনে সম্পূর্ণভাবে তৃণমূল আধিপত্য বিস্তার করেছে। প্রথমেই চলে আসি মানিকতলা বিধানসভা কেন্দ্র। মানিকতলা বিধানসভা কেন্দ্রে বর্তমানে ৩,৫০০ ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, মানিকতলা বিধানসভা কেন্দ্রে প্রায় ৩,৫০০ ভোটে এগিয়ে গিয়েছেন তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে। অন্যদিকে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের দিকে যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে বর্তমানে প্রায় ৪,৫০০ ভোটে এগিয়ে গিয়েছেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। ৪,৫০০-এরও বেশি ভোটে, এক্স্যাক্ট যদি ফিগারটা বলা হয় ৪,৬৬৮ ভোটে এগিয়ে গিয়েছেন কৃষ্ণ কল্যাণী তৃণমূলের। অন্যদিকে চলে আসি বাগদার ক্ষেত্রে। বাগদার বিধানসভা কেন্দ্রে সামান্য ভোটে এগিয়ে রয়েছেন মধুপর্ণা ঠাকুর। ৫৩৫ ভোটে বর্তমানে লিড নিচ্ছেন মধুপর্ণা ঠাকুর। সেখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে বিজেপির সাথে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যেটি, সেটি হচ্ছে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। বর্তমানে দ্বিতীয় রাউন্ডের গণনার শুরুতে দেখা যাচ্ছে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বর্তমানে ৪১টি ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী। সেখানে তৃণমূলের মুকুটমণি অধিকারী পিছিয়ে রয়েছেন এই মুহূর্তে। তবে কেবলমাত্র দ্বিতীয় রাউন্ড গণনা চলছে, যত সময় যাবে তত হয়তো আস্তে আস্তে সব কিছু পরিবর্তন হতে পারে।